আপনার বাচ্চা কি দাঁড়াতে পারে না? পর্যাপ্ত বয়স হওয়ার পরেও আপনার বাচ্চা দাঁড়াতে পারছে না? প্রতিবন্ধী বা মাজুর বাচ্চাদের দাঁড় করা শেখানোর জন্য স্ট্যান্ডিং ফ্রেমের ভূমিকা নেই। এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটি আমরা সমগ্র বাংলাদেশ কুরিয়ার করে থাকি। শুধুমাত্র অর্ডার করার ক্ষেত্রে 520 টাকা অ্যাডভান্স করবেন। সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকিটা কুরিয়ার চার্জ সহ দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এটার মধ্যে আপনার বাচ্চা নর্মালি দাঁড় করা শেখাবেন। তার বয়সসীমা অবশ্যই 2 থেকে 12 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা কিভাবে সেটিং করবেন আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমাদের ভিডিও সম্পূর্ণ দেখলে অবশ্যই সেটিং বুঝে যাবেন, কারণ এটা ভাঁজ করা থাকে। জাস্ট এই নাটগুলো আপনারা খুলে এখানে দুটি পাইপ অ্যাপ্লাই করবেন। সর্বপ্রথম এখানে দুটি পাইপ অ্যাপ্লাই করে আপনারা পাইপটি এখানে টাইট করে দিবেন। টাইট করে দিয়ে তারপর হচ্ছে এটার নিচে যে হাঁটুর যে সাপোর্টটা, হাঁটুটা বা পা অ্যাটাচ করে দিবেন। যে বাচ্চারা দাঁড়াতে পারে না, পায়ের হাঁটু বাঁকা করে রাখে, পায়ে জোর পায় না, বল পায় না, তাদেরকে অ্যাটাচ করার জন্য মূলত এই পিনিংটি এখানে লাগিয়ে দিবেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এভাবে অ্যাকুরেটভাবে দিয়ে ভিতরে যতটুকু আপনার বাচ্চার হাইট আছে, মানে বাচ্চা লম্বা যতটুকু, তার পায়ের হাঁটুটার যে পরিমাণ আপনি রাখতে চাচ্ছেন সেই অনুপাতে আপনি এইটা আপনার মাপ মতো দিয়ে দিবেন। 2 বছরের বাচ্চা হলে তার হাঁটুর সাইজ মেপে এখানে দিবেন। 6 বছর 8 বছরের বাচ্চা হলে সাইজ মেপে উপর নিচ করে দিতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা সর্বোচ্চ আপনি 12 থেকে 13 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবেন হাইট অনুযায়ী। এটার মধ্যে অনায়াসে 4 ফুটের মতো মানুষও দাঁড়িয়ে, বাচ্চা দাঁড়িয়ে এটার মধ্যে আপনি দাঁড় করা শেখাতে পারবেন। অনেক বাচ্চাই আছে প্রতিবন্ধী বাচ্চা, যারা 8 বছর 10 বছর হয়ে গেছে ঠিক মতো দাঁড়াতে পারে না, তাদেরকে মূলত প্রতিদিন যদি আধা ঘন্টা করে এটার মধ্যে দাঁড় করিয়ে রাখেন, আপনার বাচ্চা খুব সহজে দাঁড়ানো শিখে যাবে। এই যে এখানে যে ডেস্কটি আছে, বাচ্চা দাঁড়িয়ে এটার মধ্যে হাত রাখবে বা খেলনা দিয়ে দিবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবে। এর জন্য মূলত এই ডেস্কটি এখানে দেওয়া এবং বুকের এখানে যেন কোনো রকম ব্যথা না লাগে এখানে ফোমিং করে দেওয়া আছে। আপনি আপনার হাইট অনুযায়ী, বাচ্চার হাইট অনুযায়ী শোল্ডার বরাবর এটাকে সেট করে দিবেন। এভাবে সেট করবেন, সেট করে আপনি টাইট করে দিবেন নাটগুলা। এখানে নাটগুলো আপনি ইজিলি টাইট করতে পারবেন। জাস্ট এখানে ধরে আপনি এটাকে টাইট করে দিবেন। টাইট করে দেওয়ার পর বাচ্চার যে বুকের বেল্ট আছে ওই বেল্টটা এখানে লাগিয়ে দিতে হবে। আমরা বেল্টটা কীভাবে আপনার লাগাতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা টাইট করা শেষ। এরকমভাবে স্ট্যান্ডিং ফ্রেমটা সেটিং হবে। এটা হচ্ছে তার পিঠের পিছন দিয়ে এনে আপনি এটাকে দাঁড় করায় দিবেন, যাতে বাচ্চা বেঁকে না যায় বা পড়ে না যায়, ঘাড়টা যাতে সোজা থাকে। ঠিক এইভাবে। এটার হাইট কতটুকু আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। আমাদের শোল্ডার বরাবর এটি বাচ্চাদের হলেও আপনি লম্বা বাচ্চাদেরও দাঁড় করাতে পারবেন। তো আশা করছি আপনারা আপনাদের প্রতিবন্ধী বাচ্চারা যারা দাঁড়াতে পারে না, এখনও দাঁড়ানো শিখেনি, তাদের জন্য এই স্ট্যান্ডিং ফ্রেমটি খুবই দরকার। ফিজিওথেরাপি সেন্টারগুলোতে এটার মাধ্যমেই আপনারা বাচ্চাদেরকে দাঁড় করা শেখানো হয়। এবং এটার যে পায়ের ব্যালেন্সিংয়ের জন্য বাচ্চাদের পা আটকে রাখার জন্য এখানে দুটি পায়ের কেস দেওয়া আছে, এটা বাচ্চাকে লাগিয়ে দিবেন। তো আপনারা এটা অর্ডার করার জন্য শুধুমাত্র 520 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারের অফিসে দিয়ে ডেলিভারি চার্জ সহ দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা কুরিয়ার করে থাকি। থানা পর্যায় থেকে উপজেলা পর্যায়ে আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটি ডেলিভারি নিতে পারেন। তো আপনারা যারা এই আকর্ষণীয় standing frame, এটাকে বলে থাকি আমরা standing frame, বাচ্চাদের দাঁড় করা শেখানোর ফ্রেম, যারা এটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ফোনে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।